ওম কামাখ্যা দেবী নমঃ স্বাহা। ওম কামাখ্যা দেবী নমঃ স্বাহা। ওম কামাখ্যা দেবী নমঃ স্বাহা। হে হৃদয়ে মন্ত্রের মাগো, তোমার পাগল খেপা সন্তান এই পৃথিবীর বুকে যারা আছে মাগো, তোমার সাধনার মধ্যে তোমায় ভালোবাসে, তুমি তাদের মঙ্গল করো, মঙ্গল করো, মঙ্গল করো। দোহাই মা, দোহাই মা, দোহাই মা। অন্তর্যামী তুমি সবই জানো মাগো। আমার গুরুর দেয়া ভূমি, আমার গুরুর দেয়া চন্ডাল, জাগো চন্ডাল, জাগো চন্ডাল, জাগো চন্ডাল, জাগো হনুমান, জাগো হনুমান, জাগো। আমার সহায় হও, সাহায্য করো, কৃপা করো। আমার ভক্ত সন্তানদের আমার কাছে আসে, তোমার চরণের পদধূলি, তোমার আশীর্বাদ। আমার গুরুর দেয়া ব্রতমন্ত্র, আমার মায়ের প্রকৃতির যত গাছপালা, শিকড়, লতা পাতা, জড়িবুটি তাই দিয়ে যেন আমি তাদের মঙ্গল করতে পারি। দোহাই মা চন্ডাল, দোহাই মা চন্ডাল, দোহাই মা চন্ডাল, দোহাই মা ভূমি, দোহাই মা হনুমান, দোহাই মা হনুমান। তুমি মরা মানুষ বাঁচাও ভগবান, তুমি মরা মানুষ বাঁচাও ভগবান, তুমি মরা মানুষ বাঁচাও। জয় মা, জয় মাতা, জয় মা। তোমার পাগল খেপা সাধন মন্ত্র প্রথম তুমি জগৎ মাতা, তুমি তুমি মাতা, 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 তুমি সর্বকারণের পর। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। কোটি কোটি প্রণাম জয়।
আজ অক্ষয় তৃতীয়া। পৃথিবীতে মানুষের শিক্ষার, বোঝার, দেখবার, জানবার শেষ নেই। তাই এই অক্ষয় তৃতীয়াকে বিশ্লেষণ করলে যার ক্ষয় নেই। তাই আজকের দিন আমি এই মায়ের চরণে, মায়ের স্মরণে, জগৎ পিতা সবার চরণে ফুল জল দিলাম। আমি বিশেষ করে মা কামাখ্যা মায়ের সন্তান, খেপা সন্তান। আমার গুরুদেব কামাখ্যা মায়ের চরণে আমায় বসিয়ে উনি দেহ রেখেছেন একশো পাঁচ বছর বয়সে। যাই হোক, অনেক বিস্তারিত অনেক ঘটনা আগে পরে বলেছি। তাই বলে আজকের দিন, এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ করে আপনারা যে যেখানে আছেন, বিশেষ করে এই মায়ের কিছু মন্ত্র, চিন্তা ভাবনা, ধ্যান ধারণা সংসারের এই নিয়ে সৎভাবে লিপ্ত থাকুন, মনের বিশ্বাসটা ঢেলে দিন, চির অক্ষয় হয়ে থাকবে। কন্টিনিউ সেই জিনিসটা করবেন, এর ক্ষয় হবে না কোনোদিন। যাই হোক, বিস্তারিত মানে অক্ষয় তৃতীয়া তো বোঝেন, সব জিনিসের বিশ্লেষণ, বিশ্লেষণ ছাড়া কিছু হয় না। এ বছরে একবার করে আসে, প্রত্যেক জিনিসে একবার করে ঋতু পরিবর্তন হয়, তখন সেই ঋতু অনুযায়ী কাজ হয়। যেমন আমাদের গঙ্গাসাগর বছরে একবার হয়, যেমন গণেশ পুজো একবার, প্রত্যেক জিনিসে এই প্রত্যেক জিনিসের ক্রিয়াকর্মের মধ্যে যে লিপ্ত থাকবে, যে বুঝে লিপ্ত থাকবে, তার প্রভাব ভালোই হবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকেন। আমার মা, মায়ের চরণে স্মরণে আমার এই মা, আমার গুরুদেবগণ সবাই আছেন। যাই হোক, আপনারা ভালো থাকুন। বিশ্লেষণ সবসময় হয় না, বিশ্লেষণের শেষ নেই, ধর্ম আলোচনার শেষ নেই, জ্ঞানের শেষ নেই। পৃথিবীতে যত যা জ্ঞান বুদ্ধি অর্জন করবে তার ভাবুকের ঘরে যেতে হবে, সেই ঘরে গিয়ে তবে তার জ্ঞান অর্জন হবে। লোকের কাছে জ্ঞান নিয়ে কখনো জ্ঞান হয় না। ভাবের ঘরে গিয়ে ভাব উদয় হয়, জ্ঞানের ঘরে গিয়ে জ্ঞান উদয় হয়। যাই হোক, ভালো থাকুন, নমস্কার। আগামী দিন আপনাদের ভালো হোক, আমি মায়ের কাছে কামনা করি, মা যেন আপনাদের মঙ্গল করে। আজকে এই অক্ষয় তৃতীয়ায় যারা মায়ের সন্তান, যারা তারা যেন অক্ষয় হয়ে থাকে, তাদের সংসারের সন্তান, পরিবার, অর্থনৈতিক সব দিক যেন ভালো থাকে। জয় মা, জয় মা, ভালো থাকুন।